চট্টগ্রামের রাউজান উপজেলায় গত কয়েকদিন ধরে একটি ঘটনা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, যেটি সম্পূর্ণ গুজব। অর্থাৎ একজন মা প্রায় আঠারোটি সন্তান জন্ম দিয়েছে বলছিল, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ আমার পেছনে যেই হাসপাতাল রয়েছে, একত্রিশ শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতাল, সেই হাসপাতালে একজন মা আঠারোটি সন্তান জন্ম দেওয়ার একটি ঘটনা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, যেটি কিন্তু একটি গুজব সৃষ্টি করেছে। এটি সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট তথ্য। কে বা কারা একটি এআই দিয়ে ছবি তৈরি করে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে, এরপরে এটি দেশ বিদেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। এছাড়া এটি নিয়ে দেশের মধ্যে যারা সচেতন মহল রয়েছে তাদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে এবং যারা সচেতন মহল রয়েছে তারা বলছেন এটি মানুষকে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি করে যেভাবে বিভ্রান্তি করা হচ্ছে, এটি দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা যে হাসপাতালের সামনে রয়েছি, রাউজান উপজেলা যে সরকারি হাসপাতাল রয়েছেন, তারাও বিভ্রান্তিকর সৃষ্টি পরিস্থিতিতে পড়েছেন। তারা বলছে এই ধরনের কোনো ঘটনা রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন পর্যন্ত হয়নি। তারা বলছেন এই যারা এই গুজব রটিয়েছেন তাদের বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই ধরনের গুজব সৃষ্টি করে তাদের বিরুদ্ধে যেন আইনশৃঙ্খলা বাহিনীদের জোরদার হয়ে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নিয়ে দেশের যেই সামাজিক নিরাপত্তার আইন রয়েছে সেটি যেন জোরদার করা হয়। তবে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ঘটনাটি ছড়িয়ে পড়েছে, এক একসঙ্গে এক মা আঠারোটি সন্তান জন্ম দিয়েছেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং একটি ভুয়া তথ্য।